একজন মানুষ সে কোন ধর্মের, একজন মানুষ তার চিন্তা চেতনা এবং আদর্শ কি, সেটা তো আছেই, এর আগে সে তো মানুষ, সে তো মানুষ। আমাদের নবীর আচরণ কেমন ছিল? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একজন ইহুদির লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আহুয়া রাজুলুন ইয়াহুদিয়্যুন, সে তো একজন ইহুদি, একজন ইহুদি, অথচ আপনি সাইয়্যিদুল মুরসালিন, শ্রেষ্ঠ মানুষ, আপনি এই ইহুদির সম্মানে দাঁড়িয়ে গেলেন। তখন নবীজি বললেন, তোমরা তো ধর্ম দেখছো, আর আমি তো দেখছি আলাইসা হুয়া ইনসানা, আরে সে কি মানুষ না? সে তো একজন মানুষ। এজন্য আমরা দেখি গোটা পৃথিবীর ভিতরে আজকে আমরা আন্তরিকভাবে ধিক্কার জানাই ওই সমস্ত সংগঠনকে যারা মানব অধিকারের নাম বিক্রি করে পৃথিবীর মধ্যে ক্ষমতা প্রয়োগ করে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। আজ গাজার ভিতরে, filistin এর ভিতরে অসংখ্য অগণিত হাজার হাজার মুসলিম নারী এবং শিশু এবং সাধারণ মানুষ যেভাবে নিরপরাধভাবে তারা মৃত্যুবরণ করছে, এই দৃশ্য দেখার পরে পৃথিবীর কারো মানবতার সংগঠন হিসেবে পরিচয় দেওয়ার অধিকার রাখে না। এই দৃশ্য কোনো মানুষ সহ্য করতে পারে না। গতকাল রাত্রে দেখলাম মানুষকে কিভাবে পেঁচিয়ে, বলি দিয়ে একদম পেঁচিয়ে, জীবন্ত মানুষকে পা বেঁধে ঝুলিয়ে এরকম পেঁচিয়ে কিভাবে হত্যা করা হচ্ছে। এই দৃশ্য দেখার পরে কিসের জাতিসংঘ, কিসের জাতিসংঘ? আসল মূল বিষয় হচ্ছে, আমরা যদি আজকে ইতিহাস বলতে চেয়েছিলাম, দেখে নিয়ে আসছি, গোটা ইতিহাস বলবো, কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলা লাগবে, এই জন্য আজকে ইতিহাসটা বললাম না, আরেকদিন বলবো ইতিহাস। যত জাতিসংঘ বলেন এবং যত সংগঠন বলেন, সব সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে এই পৃথিবীর বুকে মুসলিমদেরকে উৎখাত করার জন্য। এজন্য আমরা দেখি যখন নাকি আমাদের দেশের ভিতরে মন্দিরে আক্রমণ হয়, মন্দিরে আক্রমণ হওয়ার পরে ধরা পড়ে মন্দিরে আক্রমণ করেছে হিন্দু মুসলমান সেজে। আমরা দেখেছি মুসলমান সেজে মুসলমানদের বদনাম করার জন্য এক দুইটা মন্দিরে হয়তো কেউ আক্রমণ করেছে, এবং সে বিষয় নিয়ে পৃথিবীর বড় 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 মোড়লরা আলোচ্য বিষয় নির্ধারণ করে, এটা কেন করা হলো, এটার জবাব চাই, বাংলাদেশ সরকারকে সচেতন হতে হবে। সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এটা নিয়ে তাদের মিটিং হয়, এটা নিয়ে তাদের মাথা ব্যথা। অথচ গত কয়েকদিনের ভিতরে হাজার হাজার মুসলিমকে নিরপরাধভাবে হত্যা করা হলো, পৃথিবীর আজ পর্যন্ত কোনো মোড়লের কোনো বক্তব্য আমরা শুনি নাই। এজন্য আল্লাহ নবী বলেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। রসুনের কোয়ার ভিতরে যদিও রসুনের কোয়াগুলো পৃথক, কিন্তু মূল এক জায়গায়। এজন্য আমরা আমেরিকাও বুঝি না, লন্ডনও বুঝি না, দিল্লিও বুঝি না, চীনও বুঝি না, রাশিয়াও বুঝি না, ইসলামের বিপক্ষে সকলেই এক। এজন্য মুসলিম হিসেবে আমাদেরকে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। এজন্য আল্লাহ নবী বলেছেন, কোনোদিন কোন অমুসলিম কোন মুসলিমের বন্ধু হইতে পারে না। আমরা চেষ্টা করব আল্লাহ পাকের বিশেষ মেহেরবানিতে পরিবেশ পরিস্থিতি দেখে মনে হচ্ছে মুসলিমরা কিছুটা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে। আমাদের বাংলাদেশে আল্লাহ আল্লাহ পাকের বিশেষ মেহেরবানিতে আমাদের কাছে বড় ভালো লেগেছে, বাংলাদেশের সর্ব ধরনের মানুষ তারা এই প্ল্যাটফর্মে একত্রিত হয়েছেন যে কমপক্ষে এতটুকু তাদের মাথায় ঢুকেছে যে কেউ কেউ কথা বলেছেন যে filistin এ প্রয়োজনে আমরা সৈন্য পাঠাবো। কাজেই কমপক্ষে পাঠাক আর না পাঠাক, এই কথাটা তো বলেছে, এই সাহসটা তো করেছে। এই সাহস আল্লাহ পাকের বিশেষ মেহেরবানি। আমাদের কাছে বড় আনন্দের খবর লাগে, বুয়েটের ছাত্ররা মিছিল বের করে, নটরডেমের ছাত্ররা মিছিল বের করে, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, আমাদের একমাত্র মুক্তির পথ হচ্ছে জিহাদ। এই কথা কোনো মাদ্রাসার হুজুর মৌলবীরা বের করলে তারা শেষ করে দিল, এটা স্কুলের ছাত্ররা বের করছে। স্কুলের ছাত্রদের এখন, কারণ পৃথিবীর মধ্যে নিয়ম হচ্ছে যেই জনপদ যত বেশি নির্যাতিত হয়, ওই নির্যাতনের কারণে নির্যাতনের ভিতরে নির্যাতনের ভিতর থেকেই সূর্য ওঠে। একজন মায়ের যখন গর্ভবেদনা শুরু হয়, তখন মায়ের এই প্রচন্ড গর্ভবেদনা দেখে সবাই কান্না করতে থাকে, অস্থির এক যন্ত্রণায় ভোগে মা, চিৎকার করতে থাকে। ডাক্তার সাহেবগণ বলেন, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। অসহনীয় যন্ত্রণায় চিৎকার করতে থাকে, আশপাশের মানুষগুলো অসহায় হয়ে তাকিয়ে থাকে, কিছুই করার থাকে না, সবাই আল্লাহকে ডাকতে থাকে। এরপরে আল্লাহর মেহেরবানিতে যখন প্রসব বেদনা শেষ হয়, এরপরে যখন ফুটফুটে তাদের মধ্যে একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, তখন ওই সন্তানকে দেখে মা যেরকম গোটা সমস্ত কষ্টকে ভুলে যায়, ইতিপূর্বে যাদের চোখের পানি ছিল ওই চোখের পানি সব মুছে আনন্দের এবং তৃপ্তির একটা হাসি প্রত্যেকের মুখে ফুটে ওঠে। বর্তমান পৃথিবীর মধ্যেও মুসলিমদের এক প্রসব বেদনা শুরু হয়েছে।
এই প্রসব বেদনার ভিতর দিয়ে আল্লাহ পাকের মেহেরবানিতে গোটা পৃথিবীর মুসলিমদের ভিতরে এমন একটা জিহাদি চেতনা জাগ্রত হয়েছে, এই চেতনার মাধ্যমে ইনশাআল্লাহ একদিন ফুটফুটে সুন্দর নবজাতক শিশুর মতো গোটা পৃথিবীর মধ্যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমি যুবকদেরকে বিশেষ করে বলি, খবরদার যুবক, অসৎ পথে যেও না। খবরদার যুবক, অসৎ পথে যেও না। তোমার যৌবন কাজে লাগবে। মাহাদির ডাক আসছে, গজওয়ে হিন্দ দ্বার প্রান্তে। আমরা দেখছি আমাদের প্রতিবেশী দেশ থেকে ওয়াকফ নামক এক ষড়যন্ত্রের মাধ্যমে শত শত বছরের যে সমস্ত ঐতিহ্য, মুসলিম ঐতিহ্য, মসজিদ মাদ্রাসাগুলো, সেগুলো তারা ধূলিসাৎ করার ষড়যন্ত্র করছে। কঠিন ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের ভিতরে যদি তারা আঘাত করে এবং অলরেডি আক্রমণ শুরু করছে, এই আক্রমণ যদি আসে, যদি আমাদের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ সহ গোটা পৃথিবীর সমস্ত মাদ্রাসার মূল যেটা দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দের উপর যদি তারা আক্রমণ করতে চায়, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে বাহিনী তৈরি হয়ে দিল্লির মসনদে আগুন ধরানো হবে ইনশাআল্লাহ। এজন্য প্রস্তুত থাকতে হবে। গোটা সামনের কয়েকটা বছর, আজকে সারা রাত অনেক পড়াশোনার তৌফিক আল্লাহ দিয়েছেন। নবীজির ভবিষ্যৎবাণীগুলো খুঁজে খুঁজে ঘাঁটতেছিলাম, কি বলেন? নবীজির গোটা ভবিষ্যৎবাণী খোঁজার পরে যেটা মনে হয়েছে, মুসলিমদের সামনের কয়েকটা দিন হবে পরীক্ষা এবং এরপরে বিজয় আসবে ইনশাআল্লাহ।